হিদ ধনী, সফল ও আত্মবিশ্বাসী এক তরুণ। তার ধারণা ছিল টাকা থাকলে পৃথিবীর সব কিছু কেনা যায়, ভালোবাসাও। একদিন এক গ্রামে গিয়ে চোখে পড়ে এক আলাদা রকম মেয়ে, আরিয়া। হিজাবি, মাথা নিচু, হাতে এক গুচ্ছ কোরআন শিক্ষা বই। আরিয়ার মধ্যে এক অদ্ভুত শান্তি ছিল, যেটা হিদকে ঘায়েল করে ফেলে। প্রথম দেখাতেই সে সিদ্ধান্ত নেয়, এই মেয়েকেই সে বিয়ে করবে। আরিয়া সরাসরি না বলে দেয়, কিন্তু পরিবারের চাপে পড়ে শেষ পর্যন্ত বিয়েটা হয়েই যায়। বিয়ের পর হিদ ভাবে, সবকিছু দিলে ভালোবাসা না দিয়ে পারে? তাই শহরের রাজপ্রাসাদের মতো ফ্ল্যাটে নিয়ে যায় আরিয়াকে। দামি গহনা, অনেক শপিং, বিলাসবহুল জীবন, চাকরবাকর সব দেয়। কিন্তু আরিয়া চুপচাপ। সে কেবল নামাজ পড়ে, বই পড়ে, কোরআন মুখস্থ করে। কখনো হিদের দিকে ভালোবাসার চোখে তাকায় না। হিদ পাগলের মতো হয়ে যায়। প্রতিদিন নতুন কিছু এনে দেয়। একদিন বলে, আরিয়া, তোমার কিছু তো চাইবার কথা, তুমি কিছু চাও না? আরিয়া চোখ নিচু করে বলে, আমি শুধু চাই তুমি আল্লাহর পথে ফিরে এসো, তাহলেই আমি তোমাকে ভালোবাসতে পারব। এই কথাগুলো হিদকে কাঁপিয়ে দেয়। সে ভাবে, আমি তো সবকিছু দিচ্ছি, তবুও সে আমাকে ভালোবাসে না কেন? একদিন হিদ দেখে আরিয়া এক কোণে বসে তার সেই পুরনো সেলাই করা ওড়নাটা ঠিক করছে, যার কোণায় লেখা, যে আল্লাহকে ভালোবাসে তার কাছে দুনিয়া তুচ্ছ। সেদিনই হিদ প্রথমবার নামাজে কাঁদে। বলে, হে আল্লাহ, আমি এতদিন দুনিয়াকে আরিয়ার ভালোবাসা ভেবে ভুল করেছি। আমাকে বদলে দাও, আমাকে এমন বানাও যেন আমি তার ভালোবাসা নয়, তোমার ভালোবাসার যোগ্য হই। পরদিন হিদ সব বিলাসিতা ছেড়ে দেয়। আরিয়ার সঙ্গে এক সাধারণ জীবন বেছে নেয়, নামাজ শুরু করে, দাড়ি রাখে, হারাম ব্যবসা বন্ধ করে কোরআন শিক্ষা সেন্টার খোলে। তখন আরিয়া মুচকি হেসে বলে, তুমি এখন হিদ নও, তুমি আমার জান্নাতের পথচলার সঙ্গী। এই গল্প আমাদের শেখায়, ভালোবাসা কখনো দুনিয়াদার জিনিস দিয়ে পাওয়া যায় না। ভালোবাসা আসে তখনই যখন একজন মানুষ আল্লাহকে ভালোবাসতে শেখে। হিদ যেমন বদলেছে, তেমন বদলে গেলে তুমিও পেতে পারো তোমার আরিয়াকে।